বনের মধ্যে যদি দেখা যায় ছড়া, তারপর যদি দেখা যায় বাঁশ বাগান, এত সুন্দর বড় বড় বাঁশ গাছগুলো ছিল, তারপর যদি দেখা যায় পানের বরজ, আরও যদি পাওয়া যায় শুটিং স্পট আর ফ্রেশ ফল, তাহলে এই জায়গাটি কেমন হতে পারে বলুন তো? আর এই জায়গাটি কোথায় জানতে হলে ফুড ভিডিওটি দেখতে হবে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি চলে গিয়েছি সিলেটের মৌলভীবাজার জেলার লাউয়াছড়া জাতীয় উদ্যানে। আর এই লাউয়াছড়া জাতীয় উদ্যানটি মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল ও কমলগঞ্জ উপজেলায় অবস্থিত। এইখানে প্রবেশের পূর্বে অবশ্যই আপনাকে টিকিট কেটে নিতে হবে। যে কোনো নর্মাল মানুষ আসলে টিকিট পঞ্চাশ টাকা, ছাত্রছাত্রী আসলে বিশ টাকা, বিদেশি পর্যটক হলে পাঁচশো টাকা, আর যদি ভিতরে গিয়ে আপনি শুটিং করেন সেক্ষেত্রে ছয় হাজার একশো টাকা লাগবে। চাইলে আপনারা সাথে কোনো গাইডও টিকিট কেটে নিয়ে নিতে পারেন। আমরাও একটি গাইড নিয়ে নিয়েছিলাম। আর তারপর হচ্ছে আমরা বনে প্রবেশ করলাম। বনে প্রবেশ করার পর এত বিশাল বিশাল বড় গাছ দেখছিলাম, দেখে আসলে অবাক, এত বড় বড় গাছ। আর আসলে বন দেখতে আমার বেশ ভালোই লাগে, ভালোই লাগছিল। আমরা হেঁটে যাচ্ছিলাম আর মাঝখান দিয়ে বেশ কিছু ছড়াও দেখতে পাচ্ছিলাম। ছড়াগুলো দেখে আরো বেশি ভালো লাগছিল। লাউয়াছড়া জাতীয় উদ্যান বাংলাদেশের অন্যতম জাতীয় উদ্যান এবং অবশিষ্ট চিরহরিৎ বনাঞ্চলের একটি উল্লেখযোগ্য নমুনা। বাংলাদেশ সরকার উনিশশো সাতানব্বই খ্রিস্টাব্দে এই বনকে জাতীয় উদ্যান হিসাবে ঘোষণা করেন। বিলুপ্ত প্রায় উল্লুকের জন্য এই বন বিখ্যাত। উল্লুক ছাড়াও এখানে আসলে বিভিন্ন প্রজাতির দুর্লভ জীবজন্তু, কীটপতঙ্গ এবং উদ্ভিদ রয়েছে। এই বনাঞ্চলে কিন্তু প্রচুর পরিমাণ বৃষ্টি হয়ে থাকে, আর অতিরিক্ত সূর্যের আলোর জন্য প্রতিযোগিতা করে মনে হয় গাছগুলো বেশ উঁচু হয়ে থাকে। এত সুন্দর উঁচু উঁচু গাছ যে ডালপালা ছড়িয়ে রেখেছে, মানে বলার মতো না। এত বড় বড় বাঁশ বলেন আর নর্মাল গাছ বলেন, যাই হোক, সব গাছগুলোই হচ্ছে বিশাল বড় বড়। এই বনের গাছগুলো এত বেশি ঘন যে সূর্যের আলো মাটিতে এসে পড়ে না বললেই চলে। আর এটা হচ্ছে আমার আছে জল, সেই শুটিং স্পটটা। তারপর আমরা আবার চলে গেলাম মানে বনের ভিতরে আর কি। বনের ভিতরেই হাঁটতে লাগলাম আর কি। হেঁটে হেঁটে আমরা আসলে খাসিয়াপল্লির দিকে যাচ্ছিলাম। আর এখানে হচ্ছে বিভিন্ন ধরনের বিরল প্রজাতির গাছ দেখতে লাগছিলাম, যা আসলে আমরা হয়তো বা কখনো দেখি নাই কিংবা দেখলেও চিনি না, এইরকম আর কি। আসলে দেখে খুব ভালো লাগছিল, বেশ অনেক গাছের নাম জানছিলাম, দেখছিলাম, এটা দেখে আসলে বেশ ভালোই লাগছিল। আর এই যে সুন্দর একটা ফুল দেখেছে, এটা দেখে যে আমার কি ভালো লেগে বলেই বোঝাতে পারবো না। তারপর আমরা আবার হাঁটা শুরু করলাম বনের মাঝখান দিয়ে। আমরা কি জানি এটিকে বাংলাদেশের সবচেয়ে বড় অতিবৃষ্টির অরণ্য এলাকা হিসেবে চিহ্নিত করা হয়েছে, কারণ এখানে প্রচুর পরিমাণ বৃষ্টিপাত হয়। বাংলাদেশের বিখ্যাত বনগুলোর মধ্যে লাউয়াছড়া বন অন্যতম। আর পরিচিতির দিক থেকে সুন্দরবনের পরেই লাউয়াছড়া বনের অবস্থান। এই বন ভূপ্রকৃতি পাহাড়ি মৃত্তিকা দ্বারা গঠিত, আর উঁচু নিচু টিলা জুড়ে রয়েছে এই বনের বিস্তৃত। এই বনের মাটিতে বালির পরিমাণ খুব বেশি, আর আসলে মাঝে মাঝে এখানে প্রচুর পরিমাণ পাথরও দেখা যায়। আর বনের মাটিতে পাতা জমে পুরো স্পঞ্জের মতো হয়ে থাকে, যেন মনে হবে আপনার মাটি দেখাই যায় না। আর আমরা দেখেন হাঁটতে হাঁটতে আরও একটি ছড়ার কাছে চলে এসেছি, যা দেখে কিন্তু খুব ভালো লাগছিল। এই যে পানি যাচ্ছে হালকা হালকা, সবাই আসলে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আমরা। বেশ ভালো পরিমাণ পানিই যাচ্ছিল এই ছড়াটা দিয়ে। তারপর আমরা আবারও এই হেঁটে হেঁটে এগিয়ে যাচ্ছিলাম। আর হাঁটতে হাঁটতেই না একটা সুন্দর মাকড়সার বাসা দেখেছি, যা দেখে খুব ভালো লেগেছে। আর হেঁটেই যখন একটু সামনে আগালাম, তারপর দেখতে পেলাম একটা লোক বেশ কিছু কলা আর আনারস বিক্রি করছিল। একদম ফ্রেশ ছিল আর এত মজা ছিল আর এত রসালো ছিল যে যা বলার বাহিরে। লাউয়াছড়া বনাঞ্চলে রয়েছে একশো সাতষট্টি প্রজাতির উদ্ভিদ, যার মধ্যে রয়েছে গর্জন, সেগুন, গামারি, মিনিজিরি, জামরুল, চাপালিশ, নাগেশ্বর, শিমুল, আসলে অনেক প্রজাতির গাছ ছিল। আপনি যদি প্রাকৃতিক পরিবেশে নানা ধরনের অর্কিড দেখতে চান তাহলে অবশ্যই এই বন একটি অপূর্ব স্থান। আমরা হাঁটতে হাঁটতে অবশেষে চলে এলাম খাসিয়া পল্লীর যে পানের বরজ করে তারা, সেই পানের বরজে। আমি আসলে এর আগে কখনো পানের গাছ এই ধরনের কিছুই দেখি নাই, এই প্রথম দেখলাম। আমার কিন্তু দেখে বেশ ভালো লেগেছে। একটি আসলে লতানো গুলমই যা বলা যায়, বলা যায় কি এটা আসলে লতানো গুলমই, অন্য গাছের উপরে হচ্ছে পরজীবীর মতো বাস করে। এটা আমার দেখে বেশ ভালো লেগেছে। আর এই পানের বরজটা বেশ বিশাল বড় ছিল কিন্তু, যদিও হয়তোবা দেখে ওরকমভাবে বোঝা যাচ্ছে না, বাট বেশ বড় ছিল। তারপর আমরা খাসিয়া পল্লীর পাড়াতেই চলে এলাম। এই যে এটা হচ্ছে তাদের বাড়ি, আর এই যে দেখাই যাচ্ছে তাদের বাড়িগুলো আসলে বিল্ডিং করা। এখন আসলে সবাই মানে উন্নত জীবনযাপনই করে। আর আসলে এটা কে করেছে কিংবা কি খাসিয়া পুঞ্জির কি ছিল ওরকম কিছু লেখা আছে, কে উদ্বোধন করেছে। তারপর এই সুন্দর একটা গাছ দেখতে পেয়েছি, গাছটা দেখে আসলে খুব ভালো লাগলো। তারপর আরও উপরে উঠতে লাগলাম যে উপরে কি আছে একটু দেখার জন্য। উপরেও একটা চার্চ আছে তাদের। আর এই যে দেখুন, ওই যে চার্চে কিছুদিন আগে ক্রিসমাসের প্রোগ্রাম হয়েছিল। আমি যেহেতু শীতের সময় গিয়েছিলাম তাই একটা ক্রিসমাসের জন্য একটা গেট করা ছিল। আর এখানে ওদের একটা শপ আছে, সেই শপ থেকে আমরা টুকটাক চিপস, পানি, কোল্ড ড্রিঙ্কস এরকম কিছু কিনে খেয়েছি।
গাইস, আপনারা কি জানেন এই বনটার নাম লাউয়াছড়া কেন হয়েছে? কারণ এই বনের ভিতরে একটি গ্রাম ছিল, সেই গ্রামটির নাম ছিল ছড়া। সেই গ্রামের মানুষজন পাহাড়ে প্রচুর লাউ চাষ করত, সেই থেকেই এই বনটির নাম হয়েছে লাউয়াছড়া বন।
আর এখানে আসলে উঠার পরেই একটা মজার বিষয় হয়েছে, একটা বেবি আমাকে দেখে বলছিল, ওদের ভাষায় আমি বুঝতে পারিনি, পরে বলেছে ওর মা আমি যেন ভিডিও না করি। পরে ওর মা খুব অবাক হয়েছে, ওইটুকু বাচ্চা কিভাবে বুঝলো যে ভিডিও করা যাবে না। তার জন্য ওর মা বারবার বলছিল, মা তুমি বুঝেছো, তুমি বুঝেছো। যাই হোক, ওর সাথে কিছু সময় কাটিয়ে তারপর আমরা চলে গেলাম। আর আসার পর আসলে এখানে দেখতে পেলাম বেশ কিছু বানর ছিল।
এই বানরগুলি না খুব ভালো ছিল, কিছুই করছিল না, মানুষ আশেপাশে দিয়ে যাচ্ছিল, আমরাও যাচ্ছিলাম, দেখছিলাম, অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলামও, কিন্তু তারা হয় না মানুষকে ডিস্টার্ব করা যে জিনিসটা, ওরা এই জিনিসটা একেবারেই করে না। ওরা ওদের মতো হাঁটছে, খেলছে, কিংবা কেউ যদি খাবারের কিছু দেয় তারা সেটা খেয়ে নিচ্ছে, বাট মানুষকে বিরক্ত করছে না। এটা দেখেও আমার বেশ ভালো লেগেছে। আমরা আসলে বেশ কিছুক্ষণ সময়ই ছিলাম এই বানরগুলোর কাছে, তারা আসলে কিছুই করছিল না। এই যে দেখুন তার পাশে দিয়ে মানুষ গেল, সে কিন্তু কিছু করলো না, সে তার মতোই ছিল। এমন কিন্তু না যে সে মুভ করলো কিংবা ভয় দেখালো, ওরকম কিছু না, সে তার মতোই ছিল। আমার আছে জল ছবির শুটিং স্পটে। এই ছিল আমার আজকের স্বল্প সময়ের ভিডিও যা আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক দিবেন আর অনেক অনেক শেয়ার করবেন। And don't forget to subscribe. দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।